মানুষের মন এক অদ্ভুত রহস্য। যে সম্পর্ক আমাদের কাছে সবচেয়ে নিরাপদ, সেই সম্পর্কের ভেতরেই অনেক সময় শূন্যতা থেকে যায়। বিবাহিত জীবন বাইরে থেকে যতই নিখুঁত মনে হোক না কেন, ভেতরে অনেক সময় থাকে অবহেলা, অশান্তি, গুরুত্ব না পাওয়া কিংবা মানসিক একাকিত্ব। আর ঠিক এই জায়গাটাকেই টার্গেট করে ডার্ক সাইকোলজি কাজ করে। বিবাহিত মহিলাদের মন জয় করার ক্ষেত্রে এই ডার্ক সাইকোলজির ব্যবহার সবচেয়ে বেশি দেখা যায়। কারণ একজন মহিলা যদি স্বামীর কাছ থেকে ভালোবাসা, সম্মান, যত্ন না পান, তখন বাইরে থেকে আসা সামান্য মনোযোগ বা সহানুভূতি তার মনে গভীর প্রভাব ফেলতে পারে। অনেক সময় সেটা অজান্তেই ঘটে, মহিলা বুঝতেই পারেন না তিনি আস্তে আস্তে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছেন। এই কারণেই বলা হয় ডার্ক সাইকোলজি মানুষের মনের অন্ধকার দিককে ব্যবহার করে। এটা সম্পর্ক ভাঙতে পারে, মানসিক অস্থিরতা তৈরি করতে পারে এবং এমন এক আবেগী ফাঁদে ফেলে দিতে পারে যেখান থেকে বের হওয়া খুব কঠিন। নাম্বার এক, মানসিক শূন্যতা। প্রত্যেক সম্পর্কের মূল ভিত্তি হল ভালোবাসা, সম্মান আর গুরুত্ব পাওয়া। কিন্তু অনেক সময় বিবাহিত জীবনে মহিলারা এগুলো পান না। স্বামী হয়তো কাজের ব্যস্ততায় ডুবে থাকেন কিংবা আবেগ প্রকাশ করতে জানেন না। তখন মহিলার মনে একটা ফাঁকা জায়গা তৈরি হয়। এই শূন্যতাই তাকে দুর্বল করে তোলে। বাইরে থেকে কেউ যদি সেই ফাঁকা জায়গায় সামান্য যত্ন বা সহানুভূতি দেখায়, সেটাই তার কাছে বিশেষ কিছু মনে হয়। এই মানসিক শূন্যতাকে কাজে লাগিয়েই ডার্ক সাইকোলজির খেলা শুরু হয়। নাম্বার দুই, প্রশংসা ও মনোযোগের চাহিদা। মানুষের স্বভাব হলো সে সবসময় চায় তার অস্তিত্বকে মূল্য দেওয়া হোক। অনেক বিবাহিত মহিলা বিয়ের পর দেখেন স্বামী আগের মতো আর প্রশংসা করেন না, তার পোশাক বা সৌন্দর্য লক্ষ্য করেন না, কিংবা তার কাজকে আর গুরুত্ব দেন না। এই অবস্থায় যদি বাইরের কেউ তাকে বারবার প্রশংসা করে, ছোট ছোট কথায় তার প্রতি আগ্রহ দেখায়, তখন মহিলা ভাবেন এই মানুষটা আমাকে গুরুত্ব দিচ্ছে, আমাকে খেয়াল করছে। এই মনোযোগ আস্তে আস্তে তাকে মানসিকভাবে টেনে আনে। নাম্বার তিন, সহানুভূতির ফাঁদ। একজন মহিলা যখন জীবনের কষ্ট বা সমস্যার কথা কাউকে খুলে বলতে পারেন না, তখন তিনি ভেতরে ভেতরে ভেঙে পড়েন।
যদি বাইরের কেউ ধৈর্য নিয়ে তার কথা শোনে, তার দুঃখে সহানুভূতি দেখায় এবং বলে, আমি তোমাকে বুঝি, তখন মহিলা ধীরে ধীরে মনে করেন এই মানুষই তার সত্যিকারের বন্ধু। আস্তে আস্তে তিনি গোপন কথাও শেয়ার করতে শুরু করেন। এভাবেই বিশ্বাসের সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু এই বিশ্বাসই হয়ে যায় ডার্ক সাইকোলজির ফাঁদ। নাম্বার চার, তুলনা করার প্রবণতা। মানুষের মন স্বাভাবিকভাবেই তুলনা করতে ভালোবাসে। যদি স্বামী রূঢ়, অবহেলাকারী বা অমনোযোগী হন আর বাইরের কেউ কোমল ভাষায় কথা বলে, খোঁজ নেয়, হাসি মুখে মিষ্টি ব্যবহার করে, তখন মহিলা অবচেতনে দুজনের তুলনা করতে শুরু করেন। আর তুলনায় স্বামীকে কম আকর্ষণীয় মনে হয়। এই পার্থক্যটাই বাইরের মানুষকে বেশি আকর্ষণীয় করে তোলে। ডার্ক সাইকোলজির মূল শক্তি হলো এই মানসিক তুলনাকে কাজে লাগানো। নাম্বার পাঁচ, নিষিদ্ধ সম্পর্কের আকর্ষণ। মানুষের মন অদ্ভুত। যা পাওয়া কঠিন বা নিষিদ্ধ, সেটাই তার কাছে সবচেয়ে বেশি লোভনীয় মনে হয়। বিবাহিত কারো সঙ্গে সম্পর্ক সমাজের চোখে নিষিদ্ধ, গোপন এবং ঝুঁকিপূর্ণ। কিন্তু ঠিক এই গোপন ব্যাপারটাই অনেক সময় মহিলাদের কাছে এক ধরনের রোমাঞ্চ তৈরি করে। অবচেতনভাবে তারা ভাবেন, এটা অন্যরকম, এটা কেউ জানে না। আর এই নিষিদ্ধ অনুভূতি সম্পর্ককে আরও টান টান করে তোলে। মানুষের মনকে বুঝতে পারা সত্যি এক অসাধারণ ক্ষমতা। তবে সেই ক্ষমতা ব্যবহার করার পথ দুটো। একটি হলো আলোকিত পথ, যেখানে জ্ঞানকে ব্যবহার করা হয় সম্পর্ককে সুন্দর করতে, ভালোবাসা ফিরিয়ে আনতে, পরিবারকে দৃঢ় করতে। আরেকটি হলো অন্ধকার পথ, যেখানে জ্ঞানকে ব্যবহার করা হয় অন্যের সম্পর্ক ভাঙতে, মানসিক দুর্বলতাকে কাজে লাগিয়ে নিজের স্বার্থসিদ্ধি করতে। ডার্ক সাইকোলজি হলো মানুষের সেই দুর্বল জায়গাগুলোকে টার্গেট করার একটি কৌশল। এটি আকর্ষণীয় শোনালেও এর ফলাফল ভয়াবহ। কারণ এই কৌশল ব্যবহার করলে শুধু একজন মহিলাই ক্ষতিগ্রস্ত হন না, ভেঙে যায় তার সংসার, কষ্ট পায় স্বামী, সন্তান আর পুরো পরিবার। শেষমেশ ক্ষতি হয় সবার।
তাই মনে রাখবেন, অন্যের হৃদয় জয় করার সবচেয়ে বড় কৌশল হলো সততা, ভালোবাসা আর সম্মান। গোপন বা নিষিদ্ধ সম্পর্ক যতই রোমাঞ্চকর মনে হোক না কেন, সেটি কখনো দীর্ঘস্থায়ী সুখ দিতে পারে না। বরং সত্যিকারের সম্পর্ক সবসময় গড়ে ওঠে খোলামেলা ভালোবাসা, বিশ্বাস আর একে অপরকে বোঝার মাধ্যমে। তাই জ্ঞানকে ব্যবহার করুন আলোর পথে, অন্ধকার পথে নয়। সম্পর্ক ভাঙার জন্য নয়, সম্পর্ক গড়ার জন্য। আর যে কোনো ডার্ক সাইকোলজির কৌশল সম্পর্কে জানুন শুধুই নিজেকে সচেতন রাখার জন্য, প্রয়োগ করার জন্য নয়। ভালোবাসা শুধু বলার বিষয় নয়, প্রতিদিনের ছোট ছোট যত্নের মধ্যে তার আসল রূপ লুকিয়ে থাকে। সম্পর্ক টিকে থাকে না বড় বড় উপহার দিয়ে, বরং ছোট ছোট সম্মান আর বোঝাপড়া দিয়েই। যে সম্পর্কের মধ্যে বিশ্বাস নেই, সেই সম্পর্কের ভিত কখনোই শক্ত হতে পারে না। অভিমান হলে নীরব থেকো না, কথা বলে বোঝানোর মধ্যেই সম্পর্ক সুন্দর হয়। ভালোবাসা তখনই সুন্দর হয় যখন দুজন মানুষ একে অপরের খুঁত মেনে নিয়ে এগিয়ে যায়। একজন সঙ্গীকে ভালোবাসা মানে শুধু সুখে পাশে থাকা নয়, দুঃখের সময়ও শক্ত ভরসা হওয়া। সম্পর্কে তর্ক হওয়া স্বাভাবিক, কিন্তু তর্ককে জেদে রূপান্তর করলে ভালোবাসা ফিকে হয়ে যায়।